আওয়ামিলিগ খারাপ, আওয়ামিলিগ খারাপ, আওয়ামিলিগ খারাপ। হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাদের নেতৃত্বে গঠিত হয়েছিল আওয়ামী লীগ। ভাষা আন্দোলন সফল করেছিল আওয়ামী লীগ, দেশটা স্বাধীন করেছিল আওয়ামী লীগের নেতৃত্বে। শেখ হাসিনার নেতৃত্বে দেশের চাওয়ার থেকে ঢের বেশি উন্নয়ন করেছে। আওয়ামী লীগ খুব খারাপ। ভালো কারা? পেশ সচিব শফিকুল সাহেব, স্পিকার শিরিন শারমিন, বাহাউদ্দিন নাসিম, তারপরে সাকিবুল হাসান তার নির্বাচনে নির্বাচনী ক্যাম্পে দায়িত্ব পালন করেছে। তারা আওয়ামী লীগ করে নাই, তারা তেলবাজ করেছে নিজের স্বার্থের জন্য। সাজিদ আল আলম, তার বাপা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি হাসনাত আবদুল্লাহ সহ তারা ধান কেটেছে, একেবারে আওয়ামী লীগ আওয়ামী লীগ, বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বলে ফেনা তুলে ফেলেছে। ওরা আওয়ামী লীগ করে নাই, ওরা তো নিজের স্বার্থের জন্য করেছে। আওয়ামী লীগ খারাপ, ওরা ভালো। তাজুল ইসলাম সাহেব আওয়ামী লীগের পার্টি অফিসে যে অনেক অনেক ছবি তুলেছে, নেতাদের সাথে ছবি তুলেছে, তাজুল আওয়ামী লীগ খারাপ, ওইসব নেতারা ভালো। যেসব নেতাদের সাথে ছবি তুলেছে তারা ভালো, আওয়ামী লীগ খারাপ। হ্যাঁ, সত্য কথা বলতে গেলে তো এখন বলবে যে শালা সত্য কথা বলে। সত্য কথা বলে বলে 21 সাল থেকে আমি জনতার নাম দেওয়া নৌকা কবির, আমার নামে শেখ হাসিনার দেয়া কোনো ভাতা, অনুদান, ভর্তুকি করোনাকালীন 2500 টাকা আমাকে দেয় নাই, আমি তেলবাজি করি না, এই জন্যে সত্য কথা বলেছি। আমার আইডি খেতে খেতে 11 আইডি খেয়েছে, আবার এই যে রানিং আইডি কবির হোসেন মুন্সি যে আইডিতে আমার ইনকাম হতো সেই আইডিও খেয়েছে। তা আমরা তো দিতে, আমরা দেই, আমরা দলকে দেই দেই, দুই দুইটা চাকরি দিয়েছি, সেনাবাহিনীর চাকরি দিয়েছি, বিদ্যুতের চাকরি দিয়েছি, 21 আগস্ট গ্রেনেড হামলা আহত হয়েছি। আমরা আওয়ামী লীগ করি, ওই যারা পালিয়ে গেছে ওই ভিতরে 10% আছে আওয়ামী লীগ। আর যারা দলের তেলবাজি করেছে, সাজিদ আলম, হাসনাত আবদুল্লাহ, ওই যে বেশ সচিব শফিকুল সাহেব, এরা হচ্ছে স্বার্থবাদী। এখন এরা বলে আওয়ামী লীগ খারাপ, আওয়ামী লীগ খারাপ। তা আপনারা কি? আওয়ামী লীগ খারাপ হলে আপনারা কি? যারা ছাত্রলীগ সেজে হেলমেট পরে ছাত্রলীগ জনতার পরে হামলা করেছিলেন ছাত্র জনতার পরে, আপনারা কি? আপনারা তো এখন শিবির নেতা, কেউ অমুক নেতা তমুক নেতা। হ্যাঁ, সাজিদ আলম এখন বিরাট বিরাট কথা বলে, হাসনাত আবদুল্লাহ বিরাট বিরাট কথা বলে। হাসনাত আবদুল্লাহকে এই বাপের জমিদারে আছে, তার এক ভাই চৌকিদারের চাকরি করে, আর তার ছোটো ভাই আছে দুধ ফেরি করে বেচে, সে কোটি কোটি টাকার মালিক হয়ে কত কোত্থেকে? আওয়ামী লীগ খারাপ, আওয়ামী লীগ খারাপ, আওয়ামী লীগ খারাপ। আর আপনারা হচ্ছে কি বলেন, নিজেরা নিজেরাকে ইসে করে দেখেন, তারপরে গিয়ে দোষ দিয়ে আরেকজনের। আওয়ামী লীগকে দোষী নয়, দোষী হচ্ছে আপনারা, যারা আপনাদের নিয়ে দলে ঢুকিয়েছিল, যে তেলবাজি করেছিল, স্বার্থ হাসিল করেছিল, ওই তারা দোষী। ওরা হচ্ছে মুনাফেক লীগ, আর আপনারা হচ্ছে মুনাফেকের চামচা, চামচা আপনারা। তাই আওয়ামী লীগ বর্তমানে যারা দেশে আছে, কোটি কোটি আওয়ামী লীগ, কয়জন আওয়ামী লীগ দেখবেন আপনি? হ্যাঁ, প্যান্ট পরা যারা ভদ্রলোক তারা বেইমানি করে, গরিব মানুষ বেইমানি করে না। কোটি কোটি আওয়ামী লীগ বেইমানি শেখ হাসিনার সাথে করবে না ইনশাআল্লাহ।